আজকে রান্না হবে ডিম তরকারি। ডিম তরকারি রান্না করার জন্য কড়াইতে দিয়ে দেব সাদা তেল। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব এক চিমটি হলুদ আর হচ্ছে একটু লবণ, সামান্য পরিমাণে লবণ দিয়ে এখন ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম, ওই ডিমগুলো দিয়ে তেলের মাঝে ভেজে নেব। ডিমগুলো লাল করে ভেজে নেব। ডিমগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলো আমি নামিয়ে নেব। কি সুন্দর করে ডিমগুলো ভাজা হয়ে গেছে। ডিমগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেব তেজপাতা, কয়েকটা জিরে, উঠে গেছে, আর হচ্ছে গরম মশলা, গোটা গরম মশলা। এখন এগুলো দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। জিরেগুলো আমার কালো হয়ে গেছে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এই পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে ঠিক ততক্ষণ পর্যন্ত একটু কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যায়। কাঁচা গন্ধটা চলে গেলে তারপর অন্যান্য মশলা অ্যাড করব। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে একটু জল। এখন দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ শুকনা মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখেন কি সুন্দর করে তেল ছেড়ে দিচ্ছে। এখন দিয়ে দিব আলু। আলুগুলো দিয়ে কষিয়ে নিব ভালো করে। এখন দিব সামান্য পরিমাণে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন।
আলুগুলো আর একটু কষিয়ে নিব, তারপর জল দিয়ে দিব। এখন ঝোলে জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠেছে। এখন দিয়ে দিব ডিম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব মশলা। এখানে মশলা বেটেছি জিরে, তারপর গোটা ধনে, আর হচ্ছে কাঠ মশলা। কাঠ মশলা মানে বড় গরম মশলা। এখন এই মশলাটা দিয়ে দিব তরকারি ঝোল। মশলাটা দিয়ে দিয়েছি। এখন ঝোল ফুটে উঠলেই আমাদের ডিম তরকারি রেডি। দেখুন, তরকারির ফাইনাল লুক চলে এসেছে। তরকারি নামিয়ে নিয়েছি। আমাদের ডিম তরকারি রেডি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।